বাংলাদেশের চট্টগ্রাম জেলার অন্তর্ভুক্ত একটি উপজেলা হলো বাঁশখালী। কি নেই এই বাঁশখালীতে? আছে চা বাগান, সমুদ্র সৈকত, লবণের মাঠ, ইকোপার্ক সহ আরও কত কী, যার সৌন্দর্য আপনাকে করবে বিমোহিত। এই ব্লগে আপনারা জানতে পারবেন সেসব জায়গা সম্পর্কে, সেখানে কিভাবে যাবেন, কেমন খরচ সহ বিস্তারিত। চলুন শুরু করি ব্লগটি।
হ্যালো, আসসালামু আলাইকুম, আপনাদেরকে নতুন ব্লগে স্বাগতম। আজকে আমরা চট্টগ্রাম থেকে খুব কাছেই বাঁশখালী উপজেলা এসেছি। আর আজকে আমাদের প্ল্যান বাঁশখালী ঘুরে দেখা। শুরুতে আমরা আসছি বেলগাঁও চা বাগান, যেটা আপনি খুব সহজেই আসতে পারবেন চট্টগ্রাম থেকে। বেলগাঁও চা বাগানটা লোকে মুখে শোনা যায় 1912 সালে এস্টাবলিশ হয়েছে, সেটা করে গিয়েছে ইংরেজরা। আর এরপরে দেশ ভাগ হয়েছে 1947-এ এবং তখন থেকে এটি চলে গিয়েছে কিছু স্থানীয় আন্ডারে, স্থানীয় লোকজন এটা তত্ত্বাবধানে ছিল। এরপর যুদ্ধের পর এটি সরকারের হাতে এসেছে, বাংলাদেশ গভর্নমেন্টের হাতে, এবং 2004 সালে সেটি সেল করে দিয়েছে ব্রেককে। এবং ব্রেক মোটামুটি একটু এস্টাবলিশ করে 2015 সালে সেটি সেল করেছে সিটি গ্রুপকে। এরপর থেকে সিটি গ্রুপের আন্ডারে আছে এটি। কীভাবে আসবেন বেলগাঁও চা বাগান? আপনাদেরকে প্রথমে চট্টগ্রাম থেকে চলে আসতে হবে হচ্ছে বাঁশখালীর চাঁদপুর বাজার, এবং সেখান থেকেই আপনারা পুকুরিয়া হয়ে চলে আসবেন হচ্ছে বেলগাঁও চা বাগানে। আপনাদের চট্টগ্রাম থেকে চাঁদপুর বাজার পর্যন্ত লোকাল পড়বে হচ্ছে 50 থেকে 60 টাকা পার পার্সন। আর যদি রিজার্ভ নিয়ে আসেন সেক্ষেত্রে আপনাদের 200 থেকে 250 টাকা পড়বে। এবং সেখান থেকে যদি বেলগাঁও চা বাগান আসেন সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে পার পার্সন লোকালি 40 টাকা। আর যদি রিজার্ভ নিয়ে আসেন সেক্ষেত্রে হচ্ছে 150 টাকা করে পড়বে। এক সিএনজিতে 5 জন করে বসা যায়। সো এসে ঘুরে যান। আর যদি নিজের পার্সোনাল গাড়ি নিয়ে আসেন সেক্ষেত্রে হচ্ছে গেটের মুখে রেখে তারপর বাকিটুকু আপনাকে যেতে হবে। খুবই সুন্দর, খুবই সুন্দর।
আপনারা দেখতে পাচ্ছেন বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্য মৃৎশিল্প। এটা একসময় বাংলার ঘরে ঘরে হতো, কিন্তু এখন প্রায় হারিয়ে যাচ্ছে। আর আপনি যদি বাঁশখালী আসেন, এরকম কিছু ঘর পাবেন, অল্প কিছু ঘর, যেখানে এখনো এই মৃৎশিল্পের কাজ হচ্ছে।
আমাদের দেশে বাবু আগে 60 পরিবার আছে, সবাই করতো। এখন আমরা শুধু 60 জনে করি, এগুলি করে পোষাতে পারবো না।
শুধু চারজন, 60 জনের মধ্যে
আচ্ছা, 60 জনে আমি 60 জন সবাই শহর বন্দরে চলে গেছে, এগুলো করে
আপনাদের কোন কোন জায়গায় হয় মানে শিল্পটা এখনো?
আমাদের শিল্প এখানে বেশি চর্চা আছে আমাদের এখানে, আর এখানে কালীপুর।
কালীপুর,
আর বলছড়ি আছে, এটা একদম জলদি আছে, একদম সাম্বল দুটি আছে, একটা উত্তর সম্বল, একটা দক্ষিণ সম্বল।
মানে এগুলো সব প্রায় শেষের দিকে। শুধু কালীপুর আর আপনাদের সাধনপুরে, পূর্ব সাধনপুরে কয়েকটা ঘরে আছে।
আর এদিকে আছে হাতের কাজ, মেশিনের কাজ না, মেশিন হাতে বানিয়ে বানিয়ে হাতের কাজ আছে।
আচ্ছা, সুন্দর, কিন্তু আসলে তো হারা যাচ্ছে, মানে পোষায় না বলে।
এখন পোষায় নেই।
আপনাদেরকে চট্টগ্রাম শহরের কাছে সবচেয়ে সুন্দর বিচে স্বাগত। এই বিচ থেকে আমরা চিনি হচ্ছে বাঁশখালী বিচ নামে, যদিও এটা একটি নাম আছে, সেটা হচ্ছে বাঁশছড়া সমুদ্র সৈকত। তো এর সৌন্দর্য আসলে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। এটা এখনো ক্রাউডেড না, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটি। এবং চট্টগ্রাম থেকে এত কাছে এত সুন্দর বিচ, আপনারাই দেখুন।
আপনারা যদি বাঁশখালী বিচে আসতে চান সেক্ষেত্রে আপনাদেরকে লোকালেও আসতে পারবেন, আবার রিজার্ভ করে আসতে পারবেন। আপনারা প্রথমে চট্টগ্রাম থেকে সোজা চলে আসবেন হচ্ছে গুনাগরি, সেক্ষেত্রে রিজার্ভ ভাড়া পড়বে 300 থেকে 400 টাকা, আর বাসে পড়বে 140 টাকা করে। গুনাগরি থেকে এখানে যদি বাহারছড়া বিচে আসতে চান রিজার্ভে, সেক্ষেত্রে আপনার 300 টাকার মতো গুনতে হবে, 250 থেকে 300 টাকা। যদি লোকাল আসতে চান সেক্ষেত্রে আপনাদেরকে দুইবার ভেঙে আসতে হবে, দুই জায়গায় গাড়ি চেঞ্জ করে আসতে হবে। সেক্ষেত্রে আপনাদের টোটাল ভাড়া পড়বে হচ্ছে 40 থেকে 50 টাকা। আপনারা যদি এখানে এসে খেতে চান সেক্ষেত্রে হচ্ছে এই পিছনে যে রেস্টুরেন্টটি দেখছেন, বিচ প্যালেস রেস্টুরেন্ট, এখানে খেতে পারেন, রিজনেবল প্রাইস মোটামুটি। আর যদি এসব খেতে না চান বা ধরেন পেঁয়াজু বা কাঁকড়া ভাজা খেতে চান, সেক্ষেত্রে বাদশার পয়েন্টে এগুলো পেতে পারেন। আচ্ছা ভাইজান, ধরেন এখানে চট্টগ্রাম থেকে আসতে যাচ্ছে, লোকালি কীভাবে আসবো বলেন তো?
লোকালে আসবে যে এই চট্টগ্রাম থেকে নতুন ব্রিজ থেকে গুনাগাড়ি, গুনাগাড়ি ভাড়া হবে 100 টাকা। গুনাগাড়ি থেকে
গুনাগাড়ি পর্যন্ত কিসে আসবে, বাসে না সিএনজিতে?
সিএনজিতেও আসা যায়, বাসও আসা যায়।
আচ্ছা
সিএনজি নেবে 100 টাকা, বাসে নিবে 80 টাকা। তারপরে আপনার ওখান থেকে গুনাগাড়ি থেকে সরাসরি বসিলা বাজার 40 টাকা সিএনজি লোকাল। বসিলা বাজার থেকে সাগরপাড় বিচ প্লাস 10 টাকা অটো রিক্সা। ওখান থেকে আর কোনো ঝামেলা নাই। সরাসরি
আচ্ছা, গুনাগরি থেকে কেউ যদি রিজার্ভ নিয়ে আসতে চায় সেক্ষেত্রে?
রিজার্ভ নিয়ে আসতে গেলে আপনার নিবে 300 টাকা বিচ প্লাস, 300 টাকা দিয়ে চলে আসবে।
আচ্ছা আচ্ছা।
বাঁশখালীতে আছে বিশাল সব লবণের মাঠ। গন্ডামারার ঠিক আগেই এসব লবণের মাঠের অবস্থান।
আপনারা মেইন রোড থেকে সরল বাজার হয়ে অথবা বাঁধের রাস্তা ধরে আসতে পারবেন এসব মাঠে। ভাড়া গুনতে হবে রিজার্ভে 300 থেকে 400 টাকা আর লোকালি 50 থেকে 70 টাকার মতো।
আমরা আছি এখন বাঁশখালীর গন্ডামারা বিচ। একটা স্ট্রাকচার আছে যেটার কথা আপনারা শুনেছেন, এস আলমের গন্ডামারা পাওয়ার প্ল্যান্ট। বিশাল কর্মযোগ্য। দেখুন একবার কি সুন্দর বিচ। আপনারা যদি গন্ডামারা বিচ আসতে চান তবে রিজার্ভে আসতে পারবেন সিএনজি নিয়ে। সেক্ষেত্রে হচ্ছে আপনাদের ভাড়া পড়বে গন্ডামারা মোড় থেকে বিচ পর্যন্ত হচ্ছে 600 টাকা। আর আপনার লোকালি আসলে জনপ্রতি ভাড়া পড়বে 60 টাকার মতো। সো এসে ঘুরে যেতে পারেন, যদিও এখনো কাজ চলছে বলে পুরো বিচটি একটু এলোমেলো, বাট সুন্দর, খারাপ না। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাঁশখালী ইকো পার্কের কোথায় কি আছে এবং কোথায় কি দেখতে পারবেন। দেখুন পুরা ইকো পার্কের ভিতরের ইন্টারনাল ম্যাপ। আপনারা এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে বাঁশখালীর অন্যতম পর্যটন স্পট banshkhali eco park. আর এই যে ঝুলন্ত ব্রিজ দেখছেন এটা হচ্ছে বাঁশখালী ইকো পার্কের সবচেয়ে অ্যাট্রাকটিভ জায়গা। খুবই জোস, খুবই চমৎকার। দেখুন banshkhali eco পার্কে আপনাদের পার পার্সন এন্ট্রি ফি নেবে হচ্ছে 40 টাকা করে। আপনারা যদি বাঁশখালী ইকোপার্ক আসতে চান তবে সেক্ষেত্রে মুন্সির বাজার থেকে আপনারা টমটম করে আসতে পারেন, সিএনজি করে আসতে পারেন, রিক্সা করে আসতে পারেন। ভাড়া পড়বে 100 থেকে 150 টাকা করে রিজার্ভে, আর জনপ্রতি 50 থেকে 60 টাকা। সো চলে আসুন, দেরি করবেন না।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে কাইন্ডলি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। Thank you.